আপনার কি কোনোদিন আগুনে হাত পড়েছে? মাত্র এক সেকেন্ড, তবুও যন্ত্রণায় চিৎকার বের হয়ে যায়। কিন্তু বিশ্বাস করুন, এই দুনিয়ার আগুন হলো দোজখের আগুনের মাত্র সত্তর ভাগের এক ভাগ। ভাবুন তো, যে আগুনে আপনি রান্না করেন, যে আগুনে হাত দিলে সহ্য হয় না, দোজখের আগুন তার চেয়েও সত্তর গুণ বেশি ভয়ঙ্কর। সেদিন এক সেকেন্ডের আগুনই মানুষকে পাগল করে দেবে, চিৎকার করবে, হে আল্লাহ, আমাকে ফিরিয়ে দাও, আমি আর পাপ করব না। কিন্তু তখন আর ফিরে যাওয়ার সুযোগ থাকবে না। দোজখের আগুন শুধু পোড়াবে না, গলিয়ে দেবে, ছাই বানিয়ে আবার জীবিত করবে। এটাই হবে শাস্তির শাস্তি। আল্লাহ আমাদের শুধু ভয় দেখাতে চান না, তিনি চান আমরা বাঁচি, আমরা বুঝি। আজই গুনাহ থেকে ফিরে আসুন, কারণ দোজখের এক সেকেন্ডও আমাদের পক্ষে সহ্য করা সম্ভব না।